এ রিভাইভ দে।
এ এ তুই কাকে বলছিস রে?
তোকে।
এ এ আমাকে চিনিস তুই?
এ আবে রিভাইভ দে।
এ আমি তোকে রিভাইভ দেবো? এই তো মাত্র 15 জন প্লেয়ার, এদেরকে মেরে বইয়ে আনা কোনো ব্যাপার?
এ এ বটলা, তুই আগে রিভাইভ দে তো।
বটলা? তুই কাকে বটলা বলছিস রে? এ দেখ, আমি এক্ষুনি 15 জনকে মেরে বইয়ে আনতে চাচ্ছি। এবার দেখ এদেরকে কিভাবে মারি আমি খালি।
আবে এটা তোর মারা? হ্যাঁ, আমাকে রিভাইভ না দিয়ে নিজে মরলি। হে বটে বাসা বট, তুই খেলা পারোস? খেলা পারোস?
কানের কাছে যদি রিভাইভ রিভাইভ করে কেন কেন করা হয় তা মানুষ ভালো খেলবে নাকি? এবার তুই ম্যাচ স্টার্ট দে, এবার দেখাবো আমার খেলা।
এবার আমিও দেখবানি তুমি কি খেলা দেখাও। হে রিভাইভ দে।
আগেরবার যদিও বেঁচে থাকলে তোর রিভাইভ দেওয়ার কথা একটা আসতো, এবার তো আসবেই না।
এ গাড়ি নিয়ে ওদিক যাস নে, আবার কিন্তু ওর কাছে মার খাবি নি তুই। এ তুই তো গায়ে গুলি লাগাতে পারিস না।
গায়ে গুলি লাগাতে পারি না তো কি হয়েছে, ডাবল ভিক্টর দিয়ে মাথাটা তো লতে পারি।
এ তোর মাথাটা তো লেয়া লাগবে না, এখন ওইদিকে যা, আমার এই রিভাইভটা দে। প্লেয়ারও বেশি নাই, না তো তুই ভুয়াও করতে পারবি না।
আমি ভুঁইয়া আনতে পারি কি না তা দেখবার আগে প্লিজ সাবস্ক্রাইব এবং লাইক করে দাও। সব জায়গা থেকে খেলা দেখছিস দেখ, নিজে তো প্রত্যেকবার মরে আমাদের রিভাইভের নাকি কান্নাকাটি করতে চাইস। এ আবে শোন, আগেরবার তো আমার কাছে ডাবল ভিক্টর ছিল না। ডাবল ভিক্টরে কি পাওয়ার তুই কি তা জানিস? তুই তো চালাস না, তোরা তো শালা ওয়ান টেপ প্লেয়ার। তাই তো আমাদের মতো যাতা প্লেয়ারদের কাছে তোরা সব মরে ফরে খাইস, আর আমাদের কাছে কান্নাকাটি করিস রিভাইভের নাকি।
আরে তুই আমার কথা ছাড়, নিজেরে দেখ, নিজের হেল এনিমিতে কি বানায় ফেলাইছি, তুই কি তা দেইছিস?
আমার খেলা যাই বানায় ফেলে, আমার কি এনিমি মারতে পারবে নাই? ওর কত বড় মুরদ দেখি আমার সামনে আসতে কদি। কোন এনিমি? এই যে একটা আইছে, দাঁড়া, এটা দেখ জল, এই মিস হয়ে গেল না। এবার দেখ তারপরে আর কোনো কথা আছে, দেখ দেখ যা তা দিয়ে ওটারে পুরো ফিনিশ করে ফেলাবো, দেখিস তুই। এই রে আমার ডাবল ভিক্টরের এমনটা শেষ হয়ে গেছে, তুই এমন নিয়ে নি।
তুই ওই এমনই নিয়ে বেড়া, তোর দ্বারা আর ভুইয়া করা হবে না না।
এ শোন, আমার ডাবল ভিক্টরের সামনে কোনো এনিমি পড়তে চায় না, তুই দেখতি থাক খালি খেলা। হ্যাঁ, বেশি কথা কোস নে। আমি জানি না তোকে মুরত। হ্যাঁ শালা, একটা ওয়ান ট্যাপ মারতে যায় তোমরা 10 ঘন্টা ধরে মুভমেন্ট দেখাও।
এ তুই আনে গাড়িটারে থুয়ে একটু নিলিবিলি যে বয়, আর মাত্র দুইজন এনিমি আছে, ওকে ফাইট করতে দে, তারপর তুই একটারে মাইরে বুইয়া বানিস কানে।
এ তোর তো সেই লেভেলের বুদ্ধি রে। হ্যাঁ, একটা আগে ফাইট করতে দেবো, তাহলে আমার কিলারটা কম হয়ে যাবে না নে? হ্যাঁ তোকে মতো ওয়ান ট্যাপ প্লেয়াররা তো বুইয়াই খোঁজ, কিল তো আর খুঁজিস নি, তা বুঝবি কি কিলের কত দাম। তোকে তো আর এনিমি মারতে গেলে আর 4-5 ঘন্টা ধরে সময় নেওয়া লাগে না, ওই একটা গুলির খুশা দিলেই তোকে কিল হয়ে যায়। আমাকে তো কষ্ট করে মারতে হয়।
ওই দেখ সামনে প্লেয়ার।
গাড়িটা আমি চালাচ্ছি না তুই চালাচ্ছিস? আমি ঠিকই দিয়েছি। আর ওরে গাড়িতে নেমে আমি ঠিকই ডাবল ভিক্টরের চাটা দিয়ে ওরে ফিনিশ করে দিবানি। দেখ দেখ দেখ, এ দেখ চাটা দিয়ে ফিনিশ করে দিয়েছি, দেখছিস?
তুই যাই যে আবার গাড়িতে উঠলি, ওই দেখ এনিমিতে তোর মারতেছে। তুই তো বুইয়াটা আনতে পারবি না নে, আমি ঠিক বুঝতে পারিছি। গাড়িতে নাম, গাড়িটা কিন্তু ও ফাটায় দেবে না।
আমিও সেটা বুঝতে পারছি, ও যে গাড়িটা ফাটায় দেবে না। এবার দেখ আমি ওর সাথে কি খেলাটাই না খেলি। এবার ওই সামনে যাব, একটা গ্লোয়াল মারবো, এবার ওর পিছনে আমি বোম টোকা দেবো, বোমের টোকা। এই দেখ, এই দেখ, দেখেছিস, এই দেখেছিস কি সুন্দর, ও কিন্তু ড্যামেজ খাচ্ছে, দেখেছিস ড্যামেজ খাচ্ছে। ও বেরোবে, আমিও রাশ করবো। এই দেখ দেখ, এবার ডাবল ভিক্টর নিয়ে আমি ওর উপরে রাশ করে দেবো। এই দেখ দেখ, এই দেখ, আবে প্যাক করে ফেলাইছে। দাঁড়া, এবার ওকে বোমের টোকা দেবো। দাঁড়া, এই টোকা দিচ্ছি, একটা একটা, এই নে টোকা দিচ্ছি, টোকা প্যাক ফাট ফাট ফাটিয়ে যায়। আরেকটা মারবো, এই নে, এই নে, নে, এই নে। এবার বেরো বেরো, এই ওই পাশে চলে গেছে, দেখছিস তোর নিয়ে। এবার রাশ করে ওরে একেবারে ফাটাই দেবো।